ভাঙাচোরা একটা বিশাল বাড়ি, জানালা দরজা নেই, যত্রতত্র নোংরা আবর্জনা স্তূপ। দেখে মনে হয় যেন হানা বাড়ি, কিন্তু না, একটু ভালো করে দেখলে নজরে আসে গোয়াবাড়ি প্রাইমারি স্কুলের নাম। হ্যাঁ, এটি একটি স্কুল, হানাবাড়ি নয়। স্কুলের এমন অবস্থায় নজর নেই কারো। বাধ্য এই রান্নাঘরের বারান্দায় বা খোলা আকাশের নিচে ছাত্রছাত্রীদের পড়াতে বাধ্য হন শিক্ষকরা। স্কুলে নেই কোনো শৌচাগারও। অভিযোগ, সন্ধে নামলেই স্কুলে বহিরাগতদের আনাগোনা শুরু হয়, বসে জুয়া ও মদের আসর। বিদ্যালয়ের শিক্ষকদের অভিযোগ, বিষয়টি অপর বিদ্যালয় পরিদর্শককে জানানো হলেও কোনো ফল হয়নি।
স্কুলের পরিস্থিতি আজকের না, এটা প্রায় চার বছর ধরে এরকম আছে। লকডাউন পিরিয়ড থেকে শুরু হয়েছিল। আমাদের লকডাউন পিরিয়ডে স্কুল প্রায় দু বছর বন্ধ ছিল। সে সময় স্কুল আমরা এসে দেখি ছুটির পর যে চারদিকে দরজা জানলা ভাঙা, হ্যাঁ, এবং নোংরা পরিস্থিতি। তারপর থেকে বেশ কয়েকবার প্রশাসনকে জানানো হয়েছে এবং এর আগেও কয়েকবার প্রশাসন লোক পাঠিয়েছে, পুলিশ।
অবর বিদ্যালয় পরিদর্শককে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবর বিদ্যালয় পরিদর্শক জানে।
কি করছেন তারা?
না, তারা তারা ব্যবস্থা নিচ্ছেন, বলছেন যে আমরা উপর লেভেলে খবর দিয়েছি এবং খুব শীঘ্রই নাকি আমাদের বাউন্ডারি।
দু বছর ধরে ব্যবস্থা হচ্ছে, ছাত্রছাত্রী তো আসছে না স্কুলে।
না, স্কুলে ছাত্রছাত্রী আসে, ছাত্রছাত্রী আসে, কিন্তু আমরা ভেতরে বসাতে পারি না, মাঠে বসায় পড়াতে হয়।
ছাত্রছাত্রীরাই দেশের ভবিষ্যৎ, দেশ গড়ার কাজে তাদের ভূমিকা অপরিসীম। কিন্তু স্কুলের পরিকাঠামোই যদি ঠিক না থাকে, তাহলে কি সুস্থভাবে পঠন পাঠন সম্ভব? একদিকে নিয়োগের দাবিতে রাস্তায় বসে আন্দোলন করছেন হাজার হাজার চাকরি প্রার্থী, অন্যদিকে পরিকাঠামোর অভাবে এভাবেই নষ্ট হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান। বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে আনলেও কেন পদক্ষেপ নেওয়া হয়নি, এর দায় কার? বিশ্বরূপ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.